আপনি দোকান দিয়ে ব্যবসা করছেন, সব দোকানদার তো চোর নয়। প্রোডাক্ট বিক্রি করেছেন, সার্ভিস বিক্রি করেছেন এবং সেখানে পেমেন্ট নিয়েছেন বিশ, পঞ্চাশ, একশো, দুশো, আর সেই অ্যামাউন্টের ভিতরে কোনো একটা ট্রানজাকশান হয়, কমপ্লেন হয়েছে, আর তা না হলে এমন কোনো পয়সা অ্যাকাউন্ট থেকে পয়সাটা আপনার কিউআর কোডে এসেছে, হয়তো ভুল করে না জেনে আপনি সেভিংস অ্যাকাউন্ট লাগিয়ে রেখেছেন বা কারেন্ট অ্যাকাউন্ট লাগিয়ে রেখেছেন ওই মার্চেন্ট কিউআর কোডে, আর এমন অ্যাকাউন্ট থেকে পয়সা এসেছে যে কাস্টমার কমপ্লেন তো করেনি, কিন্তু যে অ্যাকাউন্ট থেকে পয়সা এসেছে সেই অ্যাকাউন্টটা ওই rbi এনপিসিআই এর সাইবার ক্রাইম কমপ্লেন হওয়ার জন্য আট থেকে দশটা যে লেয়ার BANK ACCOUNT আছে তার সাথে কানেক্টেড, আর আপনার BANK ACCOUNT করে দিল ব্লক। আপনার ব্যাংকে যত পয়সা আছে তত পয়সা সমেত ডেবিট ফ্রিজ বা ব্লক করে দিল। কতটা অন্যায় করছে rbi এনপিসিআই কি বুঝতে পারছে না যে আপনি দোকান দিয়ে রয়েছেন, আপনি তো পালিয়ে যাননি। R B I N P C I cyber crime department তাদের জন্য কি করছে যারা কোটি কোটি টাকা ফ্রড অ্যাক্টিভিটিস করে টাকা তুলে দেশে দেশের বাইরে পালিয়ে যাচ্ছে? rbi তাদের জন্য কি করছে যেখানে শেয়ার মার্কেটের নাম করে, শেয়ার মার্কেট শেখানোর নাম করে কোটি কোটি টাকা তসরুপ করে কোটি কোটি টাকা মানুষকে লোভ দেখিয়ে, ফিক্সড রিটার্ন দেখিয়ে, ফিক্সড রিটার্নের লোভ দেখিয়ে চিটফান্ডের মতো হয়তো কয়েকশো কোটি টাকা নিয়ে আগেও এরকম হয়েছে। R B I N P C I cyber crime department সেখানে কি করছে? নাকি তারা বড় বড় রাঘব বোয়াল, তারা এত টাকা ঘুষ নেওয়ার মধ্যে অনেক টাকা পয়সা অফিসার বা নেতা মন্ত্রীদের খাইয়ে রেখেছে, যেটা নর্মালি হয়ে থাকে। কমেন্ট সেকশনে বলবেন। আপনার আমার কাছে পয়সা কম থাকার জন্য আমরা তো ঘুষ দিতে পারছি না, বা ওই ইলিগাল ব্যবসা করার সময় বিভিন্ন নেতা মন্ত্রী বা লোকাল যে নেতাগুলো আছে ছোট বড় গজিয়ে ওঠা, তাদেরকে আমি হিস্সা দিতে পারিনি, যেমন চিটফান্ড কোম্পানির ক্ষেত্রে হয়েছিল, সারদা বলুন, রোজ ভ্যালি বলুন, বিভিন্ন নেতার নাম জড়িয়েছিল, সব ভুলে গেছি আমরা। ডিপার্টমেন্ট সব ভুলতে অন্যান্য করাপশন সামনে নিয়ে চলে এসেছে। বন্ধুরা, এই যে কারাপশনগুলো হয়, সরকারের কাছে পয়সা থাকে, সাধারণ পাবলিক ফিরে পায় না, একটা টাকাও ফিরে পায়নি এখনো, পাবে কিনা তাও জানে না, কেউ জানে না। কিন্তু সেই মানুষগুলো কাউকে জেলে ঢুকিয়েছে, কাউকে জেল থেকে আবার বেল দিয়ে দিয়েছে, সেই টাকাগুলো গেল কোথায়? তাদের তো ধরতে পারেননি, সাধারণ মানুষের সুরাহতা করতে পারেননি। অথচ তাদের মধ্যে থেকে যারা চিটফান্ডে ঠকেছিল, যারা শেয়ার মার্কেটে পয়সা লাগিয়ে ঠকেছে, মানে শেয়ার মার্কেটের নামে চিটফান্ডে, তাদের মধ্যে থেকে অনেকে ব্যবসা করছে। সেই ব্যবসা করার ক্ষেত্রে প্রোডাক্ট বা খাদ্য কিছু বিক্রি করে পেমেন্ট নিয়েছে, আর সেই পেমেন্টটা কোনো একটা ফ্রড অ্যাক্টিভিটিস করা বা ফ্রড অ্যাক্টিভিটির সাথে যুক্ত কোনো অ্যাকাউন্ট থেকে এসেছে বলে কোনো কিছু না জিজ্ঞাসা করে আলাদা স্টেট থেকে অ্যাকাউন্টটা ব্লক করে দিচ্ছে। কতটা যুক্তিযুক্ত? এখানেও খেলা চলছে, এই জালিয়াতির জালিয়াতির স্ক্যাম চলছে, মানে জালিয়াতিকে কাজে লাগিয়ে জালিয়াতিকে কাজে লাগিয়ে আবার একটা স্ক্যাম চলছে। পুলিশ বলুন, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বলুন, সেখানে নাকি আবার ঘুষ দিলে অ্যাকাউন্ট খুলে যাচ্ছে। ঘুষটা আপনি ডাইরেক্ট গেলে হয়তো যেতে পারছেন না, উকিল ধরবেন, উকিল একটা সেটেলমেন্টের কথা বলবো, ওখানে তো ঘুষ হয় না, সেটেলমেন্টের কথা। আর সেটেলমেন্ট করতে গিয়ে একটা অ্যামাউন্ট আপনার কাছে চাইবে, সেই অ্যামাউন্টটা যখনই দিয়ে দিলেন তার ভিতরে একটা পার্সেন্টেজ চলে গেল অফিসারের কাছে। এবং যেহেতু ব্যাপারটা খুব একটা ইলিগাল কিছু না, অফিসাররা বুঝতে পারছে যে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা পেমেন্ট এসেছে, এটা কোনো প্রোডাক্ট বিক্রি করে, রিপ্লাই করে দিল কি সাইবার ক্রাইমকে, ডিপার্টমেন্টকে, যে না এই অ্যাকাউন্ট হোল্ডার ওকে, এটা ক্যান্সেল করা হলো, এই কমপ্লেনটা ক্যান্সেল, এই দোকানদারের সব কিছু আমরা চেক করে নিচ্ছি, সেটেলমেন্ট হয়ে গেল। বন্ধুরা, এই সেটেলমেন্ট যারা করতে পারছে না সঠিক রাস্তায়, তাদের অ্যাকাউন্ট বছরের বছর বছর আনব্লক ব্লক থাকছে। rbi, এনপিসিআই সরকারকে এই দিকে নজর দিতে হবে। যে মানুষটা কোটি কোটি টাকা নিয়ে, কয়েকশো কোটি টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, তাকে ধরুন। সেখানে ধরলে সাধারণ পাবলিকের লাভ আছে, কারণ সাধারণ পাবলিক সেই জন্যই আপনাদেরকে সরকারে বসিয়েছে। rbi এনপিসিআই কে ট্যাক্স দেয়, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের মাধ্যমে ট্যাক্স দেয়। সাধারণ গরিব দোকানদারকে অ্যাকাউন্ট ব্লক করবেন না, ওরা দোকানে রয়েছে তো, গিয়ে জিজ্ঞাসা করুন, ব্রাঞ্চ থেকে ডাকিয়ে আনুন যে আপনার এই অ্যাকাউন্টটা এসে কি ব্যাপার, মানে এই পয়সাটা এসে কিসের, দোকানদার বলবে কিছু। ব্রাঞ্চের মাধ্যমে লিখিয়ে নিন যে এই টাকাটা যেখান থেকে এসেছে, হয় কমপ্লেন করেছে, না হলে ফ্রড অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত কোনো অ্যাকাউন্ট থেকে। অ্যাকাউন্ট হোল্ডারকে দিয়ে লিখে নিন এই টাকাটা রিভার্স করা হচ্ছে। দোকানদার খুশি খুশি লিখে দেবে একশো, দুশো, পাঁচশো, দু হাজার, কারণ তার পনেরো, বিশ হাজার, পঞ্চাশ হাজার যে অ্যাকাউন্টে রয়েছে ওটাই তার সম্বল, ওই অ্যাকাউন্টটা ব্লক করবেন না। আমরা বুঝতে পারছি আমাদের কষ্ট হচ্ছে, ডিপার্টমেন্ট বুঝতে পারছে না, নাকি ডিপার্টমেন্ট অন্য জায়গায় ঘটে যাওয়া ঘাপলার যে পয়সাগুলো এই সাধারণ মানুষ আমরা আপনাদের অ্যাকাউন্টে ব্লক করে ওটাকে ম্যানেজ করছে? কমেন্ট সেকশনে বলবেন তো বন্ধুরা। আর এই ধরনের ভিডিওগুলো viral করুন, ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছাক, আমরা চাই সামনাসামনি কথা হোক, আর এটা আপনারা চাইলে সম্ভব। আর এই ভিডিওগুলো বানানোর একমাত্র উদ্দেশ্য নয় যে আমরা আইডি বিক্রি করবো, আমাদের কাছ থেকে আইডি নিন না। এই ভিডিওগুলো দেখার পরে যাদের অথেন্টিকেট মনে হচ্ছে, যাদের মনে হচ্ছে আমাদের সাথে জুড়ে ইনভেস্ট করে কাজ করবেন, লিগ্যাল লাইনে কোনো লোভ, কোনো গেম, অনলাইন এসব নয়, তারা আমাদের সাথে চলে আসুন, আসছেন এবং কাজ করছেন। নিজের লেভেল অনুযায়ী, নিজের পদ অনুযায়ী, নিজের আইডি অনুযায়ী নিজে কাজ করুন, টিম বানান, টোটাল সাপোর্ট আমাদের দিক থেকে পেয়ে যাবেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube channel সাথে থাকুন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি।